আপনি?
মানে ভাইয়া নাই? ভাইয়া
না, আব্বা তো বাসায় নাই।
না, আব্বা তো আঙ্কেল, ভাইয়া মন্টু ভাইয়া।
মোটু নামের কেউ থাকে না ভাইয়া।
ও এই শোনেন শোনেন শোনেন, সরি ভুল হয়ে গেছে, মন্টু তো আমার নাম, মন্টু হোসেন। আমি খুঁজতেছি ভাইয়া, আশিক ভাইয়া নাই?
আপনি দাঁড়ান, ডেকে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, আপনি কেমন আছেন?
ভালো আছে ভাই, ভালো আছেন না?
হ্যাঁ, বুঝতে পারতেছি না। কি মনে করে
ওই না আপনার ই ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা ভালো চলতেছে। আয় নিশি, কিছু নাস্তা চা দিস তো এখানে।
না ওই যে ফোন করে দিছিলাম না, কোনো কাজ হয়েছে?
না হয়েছে, কাজ হয়েছে।
ও তাহলে তো ভালোই। তা আপনি এটা আমার জানাবেন না?
চাই আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আমার কাছে ছিল না, তো এই জন্য।
ফোন নম্বর লাগে, পাশাপাশি বাসায় একটা ডাক দিয়ে গেলেই তো হয়। আচ্ছা দেন এটা, তাহলে নাম্বার সেভ করে দিই। আর এটা বিষয় না, আপনার যে কোনো প্রয়োজন আপনি কইবেন আমারে, আমি এটা খেয়াল করবো না। আপনার আমার ভালো আছে। এই যে আসলে হয়েছে কি ভাইয়া, ওই নানান জায়গায় নানান ধরনের মানুষের লোকে মেশামেশি করি তো, তো সবাইরে তো ভাল লাগে না, আপনারে ভাল লাগছে আর কি সব মিলে। তাছাড়া পাশাপাশি বাসায় থাকি, একটা আসা যাওয়া থাকলে একটা সম্পর্ক হয়, একটা ঘনিষ্ঠতা হয়, বিপদে আপদে কাজে লাগে।
না না আসবেন।
আমি তো হ্যাঁ আমি আসবো, আপনি যান, আপনি তো যান না কোনো সময়, গিয়া যখন খুশি যাবেন, আমার নাম কইলে হইবো, আমার বাসায় কোনো সমস্যা নাই। চা তাহলে আজকে থাক নাকি
হ্যাঁ ঠিক আছে।
ভাই? না এমনি হাতটা মিলিয়ে দিন আপনি।
ভাই যে কথাটা কর্ণ লেগে তোমার এখন লইছি কই না?
আধা ঘন্টা ধরে তো কই কই করতেছস, করা।
না, নিশির আমার ভাল লাগে।
নিশিকাঠা
ওই যে আমগো বাসার পাশের বাসায়,
কোন বাড়িটা?
ওই যে আমগো দরজার উল্টা দিয়েছে বাড়িটা।
আমরা প্রথম যেদিন মেসে উঠছিলাম, ওই যে তুই যে মেয়েটারে দেখো কি ঝুঁকি পারছিল ওইটা?
ও
ওর বাপ কি করে, ওর ভাই কি করে, ওর ফ্যামিলি কেমন, ওর মা কি করে, তুই জানিস কিছু?
বাপে ডাক্তার, আর ওর ভাইটা জুটের ব্যবসা করে। ওই দিন এক ছেড়ায় বলে জারি জুড়ি লইছে, কি টাকা পয়সা চান্দা চাইছে, আমি এটা ঠেকাই দিছি। আর ওর মা তো ঘরে থাকে, ওই ঘরে থাকে।
বাবা, ওর বায়ের লেখা হিরোগিরিও করছস। হুম, তো তুই কি করছ? আমরা কি করি, কেমনে টাকা কামাই, আমগো বাড়ি কই, আমগো ফ্যামিলি কি, এগুলো জানলে তোর কাছে আর আমিও দিব।
এটা মনে হয় ভাই অসুবিধা হবে না, মায়া বিয়েটা আগে একবার বিয়ে হয়েছিল।
তুই কি বিয়েতে মেয়ে বিয়ে করবি?
না এখন জামাই নাই তো, অল্প কয়েকদিন আসিল, পরে ছাড়াছাড়ি হয়ে গেছে বলে।
তুই যে মেয়েরে পছন্দ করস, ওই কি তারা পছন্দ করে? ওর সাথে কোনো কথাবার্তা হয়েছে?
কথাবার্তা কইছি তো, হ্যাঁ আমার উপর একটু চেতে যায়, আর মায়া আমার পছন্দ করে।
বাবা, তুই তো মালয়েশিয়ান হয়েছস, মাইয়ার আগে মায়ের মায়ের পড়া ফেলাইছস।